তো বন্ধুরা দেখুন পাখি কিভাবে উঠছে মাঠ দিয়ে কিচিমিচি করে। আজ এই মাঠ দিয়ে হেঁটে যাব, অনেকদিন এরকম মাঠ দিয়ে হাঁটা হয় না। দেখুন পাখিগুলো কিভাবে উঠছে, এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পাখি। এটা হচ্ছে মাঠ, এই যে গরু নিয়ে যাচ্ছে মাঠে। এই যে দেখুন, দেখুন এই মাঠ, এই নীলময় মাঠে কিন্তু ধান হয়েছিল, ধান কাটা শেষ। এই যে খ্যার। তো মাঠে কিন্তু এভাবেই সাধারণ মানুষ গরু চড়ায়। এই যে রাস্তা দিয়ে ভ্যান যাচ্ছে, এটাই কিন্তু প্রকৃতি গ্রামের সৌন্দর্য। এই যে দেখুন, তো এভাবে মাঠ দিয়ে অনেকদিন যাবত হাঁটা হয় না, তো আজকে হেঁটে চলছি। এই যে দেখুন, ওই যে টাওয়ার দুটো দেখা যাচ্ছে, ওটাই কিন্তু আমাদের বাজার, ওখানে যেতে হবে। তো ভাবলাম আজ হেঁটে যাবো। হ্যাঁ, এই যে দেখুন মাঠ দিয়ে কিন্তু অনেক লোকজন যাওয়া আসা করতেছে। এই যে দেখেন, এই যে দেখুন গ্রামের মানুষ কিন্তু এভাবে হাঁটে। এই যে মাঠের মাঝখান দিয়ে হাঁটতেছে, দেখছেন? এই যে এখানে ধান কাটা শেষ, এখন পাউটারের চাষ চলতেছে, আবারও ধান লাগাবে এখানে। হ্যাঁ, আমাদের এদিকটায় এই সময় গরুগুলো ছাড়া থাকে আর কি, আটকানো থাকে না। এখন মাঠ দাবড়ায় বেড়াচ্ছে। এই যে দেখুন আমরা কিন্তু এখন এই নদীটাই পার হলাম। তো দেখুন এরকম বিকালবেলায় কিন্তু গ্রাম অঞ্চলের মেয়ে ছেলেপেলে এভাবেই পানি নিয়ে যায় কলসিতে করে, কারণ এদিকটাই পুষ্কুনির পানি বেশি চলে। এই যে দেখুন, তো আপনাদের কাছে আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে দেখুন সে আলামিন ভাইয়ের ঘেরের বাসায় চলে আসছি, আমরা ওখানে যাব, যে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই আলামিন ভাইয়ের ঘেরের বাসায়। উনি কিন্তু ঘেরের বাসা ভেঙে ফেলতেছে, কি জন্য জানি না, হয়তো বা নতুন করে বানবে। এই যে এসে চেনা মুখ। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা।